Welcome to English Moja. Welcome to my channel English Moja. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। Today I am here to give you a surprise. আজকে তোমাদের জন্য একটি সারপ্রাইজ নিয়ে এসেছি। ও সরি, সারপ্রাইজ তো আর রইল না, কারণ ইতিমধ্যে তোমরা থাম্বনেল দেখে ফেলেছো এবং সেই থাম্বনেলে ক্লিক করে বুঝেই ফেলেছো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভোকাবুলারি মুখস্থ করার অভিনব পন্থা। হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে ভোকাবুলারি মুখস্থের দারুণ দুটি কৌশল শেখাবো। How to memorize a new word. একটা নতুন ওয়ার্ডকে তুমি যেভাবে মুখস্থ করতে পারবে সেই কৌশলটি আমি আজকে তোমাদেরকে শেখাবো। তো দেখো, ইংলিশে তুমি যদি ইংলিশ ওয়ার্ডের বাংলা মিনিংটা মুখস্থ না রাখতে পারো বা ইংলিশ ওয়ার্ডের বাংলা মিনিংটা না জানো, তাহলে ইংলিশ ভাষাটা তোমার কাছে কিন্তু অজানা অচেনাই রয়ে যাবে। তো সবাই কিন্তু এই কথাটি বলে যে তুমি যদি ইংলিশটাকে দখলে নিয়ে আসতে চাও তাহলে অবশ্যই তোমাকে ওয়ার্ড মিনিং মুখস্থ করতে হবে। এখন এই ওয়ার্ড মিনিং মুখস্থের ক্ষেত্রে আমরা অনেকে অনেক রকম প্রবলেম ফেস করি। আজকে তারই সমাধান নিয়ে এসেছি। তো চলো দেখে নিই তোমাদের জন্য কোন দুটো পদ্ধতি রয়েছে। দুটি উপায়ে নতুন একটি ইংলিশ ওয়ার্ডের বাংলা মিনিং মুখস্থ করা যেতে পারে। তো সেই দুটো পদ্ধতি আমি শেখাবো। তার আগে আমরা দুটো অজানা ওয়ার্ড তোমাদের সামনে প্রেজেন্ট করি, দেখি এই দুটো ওয়ার্ডের অর্থ তোমরা কতজনে জানো বা কারা কারা জানো। এই হচ্ছে দুটো ওয়ার্ড, জিম ক্র্যাক এবং অ্যাবেট। আচ্ছা, ধরে নিলাম দুটো ওয়ার্ডের অর্থই আমরা জানি না, একটা হচ্ছে জিম ক্র্যাক এবং আরেকটি হচ্ছে অ্যাবেট। তো এই ওয়ার্ডের অর্থটা আমরা সাধারণত কিভাবে মুখস্থ করতাম? তো চলো ফার্স্টে আগে ওয়ার্ডের অর্থটা বাংলা দেখে নিই, তারপরে তোমরা যেভাবে আগে মুখস্থ করতে তোমাদেরকে সেটা একটু আমি মনে করিয়ে দিই। জিম ক্র্যাক, যার বাংলা অর্থ হচ্ছে টুকিটাকি বা তুচ্ছ, আর অ্যাবেট, যার বাংলা অর্থ হচ্ছে হ্রাস পাওয়া বা কমে যাওয়া। তো আমার ধারণা বেশিরভাগ স্টুডেন্ট এইভাবে মুখস্থ করে, জিম ক্র্যাক টুকিটাকি, জিম ক্র্যাক টুকিটাকি, অনেকবার বলে তারা মুখস্থ করে ফেলে, অথবা অ্যাবেট হ্রাস পাওয়া কমে যাওয়া, অ্যাবেট হ্রাস পাওয়া, অ্যাবেট হ্রাস পাওয়া, অনেকবার বলে এটা নখদর্পণে বা মুখস্থ করে ফেলে। ঠিক আছে, এই পদ্ধতি অবলম্বন করে তোমার যদি মুখস্থ হয় you are most welcome, but তুমি যদি নতুন কিছু শিখতে চাও তবে তোমার জন্য আজকের এই ক্লাসটি। তো চলো দেখে নিই কোন দুটি পদ্ধতি অবলম্বন করে তুমি ওয়ার্ড মিনিংটা খুব অল্প সময় মুখস্থ করতে পারবে। তো তার আগে তোমরা জেনে রাখো, মানুষ সাধারণত দু ধরনের কথা বেশি মনে রাখতে পারে। নাম্বার ওয়ান, রোমান্টিক কথা। রোমান্টিক কথা, রোমান্টিক ফিলিংস, রোমান্টিক অনুভূতির কথা কিন্তু মানুষ কখনোই ভোলে না। নাম্বার টু, ফানি কথা। হাসি বা মজার কোনো কথা কিন্তু আমরা সাধারণত ভুলি না। আজকে আমরা এই দুটো বিষয়কেই মুখস্থর ক্ষেত্রে কাজে লাগাবো। তো প্রথমত আমরা দেখব রোমান্টিক ব্যাপারটাকে কাজে লাগিয়ে কিভাবে ওয়ার্ড মিনিং মুখস্থ করা যায়। রোমান্টিক কথা দিয়ে বাক্য গঠন। হ্যাঁ, তুমি যদি কোনো ওয়ার্ড মুখস্থ করতে চাও, ওয়ার্ডটা খুব কঠিন, আননোন, তো সেই ওয়ার্ড মিনিংটাকে মুখস্থের জন্য তুমি রোমান্টিক একটি বাক্য গঠন করবে। তবে এখানে গুড নিউজ হচ্ছে এই বাক্যটি তোমাকে ইংলিশে গঠন করতে হবে না, তুমি মনে মনে অথবা জাস্ট খাতাতেই তুমি এই বাক্যটা বাংলাতে লিখে নেবে। যেমন ধরো আমি রোমান্টিক একটি সেন্টেন্স বাংলায় লিখলাম, সেটি হচ্ছে এরকম: তোমার দেওয়া প্রথম উপহারটি আমার কাছে মোটেই ডট ডট নয়। তাহলে দেখো, আমি কিন্তু প্রথমে একটা ওয়ার্ড বলেছিলাম জিম ক্র্যাক, যার বাংলা অর্থ হচ্ছে তুচ্ছ। তাহলে কিন্তু এই ফিল ইন the গ্যাপে আমি এভাবে বলতেই পারি, তোমার দেওয়া প্রথম উপহারটি আমার কাছে মোটেই জিম ক্র্যাক নয়, মানে তুচ্ছ নয়। তুমি আমাকে যে গিফটটি প্রথমে দিয়েছিলে সেটিকে আমি মোটেই তুচ্ছ করে মনে করি না, জিম ক্র্যাক মনে করি না। এটিকে তোমরা অনেকে বাংলিশও বলো, বাংলা ইংলিশ মিক্স, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, মুখস্থ করাটাই আমার মূল লক্ষ্য, সেটা যে কোনো ওয়েতে মুখস্থ করতে পারলেই হলো। এরপরে তুমি এভাবে বলতে পারো, আমি সব ভুলতে পারবো, ভুলতে পারবো না তোমার ডট ডটকে, অর্থাৎ জিম ক্র্যাককে, তোমার তুচ্ছ তাচ্ছিল্যকে। আমি সব ভুলতে পারবো, ভুলতে পারবো না তোমার তুচ্ছ তাচ্ছিল্যকে বা জিম ক্র্যাককে। এইভাবে যে জায়গাটায় তুমি তুচ্ছ তাচ্ছিল্য বলবে সেই জায়গাটাতেই তুমি জাস্ট জিম ক্র্যাক শব্দটি ইউজ করবে। এইভাবে রোমান্টিক কথা কাজে লাগিয়েও আমরা ওয়ার্ড মিনিং মুখস্থ করতে পারি। এবার আমরা দেখব ফানি কথা দিয়ে বাক্য গঠন করে কিভাবে ওয়ার্ড মিনিং মুখস্থ করা যায়। ফানি কথা দিয়ে বাক্য গঠন, ডট ডট দিয়েছি প্রথমে, এই ডট ডটে তুমি একটি ওয়ার্ড ইউজ করবে। ভেবে 10টি ডিম খেয়ে ডায়রিয়ার রোগী হলাম। কি বলবো? জিম ক্র্যাক ভেবে, জিম ক্র্যাক ভেবে 10টি ডিম খেয়ে ডায়রিয়ার রোগী হলাম, অর্থাৎ তুচ্ছ তাচ্ছিল্য ভেবে 10টি ডিম খেলাম এবং ডায়রিয়ার রোগী হলাম। এভাবেও তুমি ফানি কথা ইউজ করতে পারো। অথবা তুমি আরেকটি ওয়ার্ড ছিল অ্যাবেট, কমে যাওয়া, এটা দিয়ে তুমি একটা ফানি বাক্য গঠন করো। চড় খেয়ে বড়বাবুর গর্ব অহংকার ডট ডট হলো, কি হলো? অ্যাবেট হলো, অর্থাৎ কমে গেল। বড়বাবুর খুব গর্ব অহংকার ছিল, একটা সে চড় খেলো এবং চড় খেয়ে কি হলো? তার গর্ব অহংকার অ্যাবেট হলো, অর্থাৎ কমে গেল। এই হচ্ছে নতুন পদ্ধতি। আশা করি এই পদ্ধতি কাজে লাগিয়ে তোমরা অনায়াসে অতি অল্প সময়ের ভেতরে অনেক ওয়ার্ড মিনিং মুখস্থ করে ফেলতে পারবে। তো এই ছিল আজকের ক্লাস। আশা করি ক্লাসটি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি ছিল মূলত ওয়ার্ড মিনিং মুখস্থের অভিনব পন্থা। এই পন্থাটি মূলত তোমাদের জন্য। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তোমরা যারা এই মুহূর্তে নতুন আমার চ্যানেলে যোগ দিলে তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী লেসনে তোমাদের সঙ্গে আবারও কথা হবে। তোমার সঙ্গে নিজেরা ভালো থেকো, অন্যকে ভালো রেখো। টাটা, বাবাই।